মেয়েটি কিছুদিন থেকে দেখছে ছেলেটা রেস্তোরাঁয় এক কোণে বসে নিষ্পলক চোখে তার দিকে চেয়ে থাকে প্রতিদিন। সামনে খাবার প্লেট নেই, বিলাসিতার আয়োজন নেই, আছে শুধু অদ্ভুত নিষ্প্রাপ চাহনি আর একটি কফির খালি কাপ। কারণটা যে খুব অজানা তা নয়। একদিন মেয়েটি ছেলেটার সামনে এসে বসল। আচ্ছা, আপনার সমস্যাটা কি? ছেলেটা বলল, কই, কোনো সমস্যা তো নেই। তুমি এভাবে আমার দিকে তাকিয়ে থাকো কেন? ছেলেটি মৃদু হেসে বলল, রোজ যে ভালো লাগাটা বাড়ছে, চোখ তো চিরকাল সুন্দরই হারায়। আমি তো হারাবার মতো এত সুন্দরী নই। ছেলেটা মজা করেই বলল, তাহলে এটা আমার চোখের দোষ? এ দোষ চিরকাল বেঁচে থাক। মেয়েটি রেগে বলল, এত জানার আমার প্রয়োজন নেই। ছেলেটির মুখে সেই মৃদু হাসি। আপনার আছে আমি তো বলিনি, আমি তো আমার প্রয়োজনে। এত লোকের মাঝখানে আমার যে অস্বস্তি হয়, কিন্তু এতে আমার স্বস্তি হয়। মেয়েটি একরাশ বিরক্ত উগরে চলে গেল। এরপর আরও এক মাস কাটে একইভাবে। আজও ছেলেটি টেবিল ছেড়ে একবারও উঠে এসে বলেনি, প্রিয়, আমি তোমাকে ভালোবাসি। ভালো যদি বাসে তবে তার প্রকাশ শুধু কি চোখে? শব্দের কি কোনো গুরুত্ব নেই? আকাশের আধফালি চাঁদ ক্রমশ বেড়ে ওঠে, আবার ডুবে গেছে অন্ধকার অমাবস্যায়। আঁকা সন্দেহের চোখে জেলে রেখেছ লক্ষ লক্ষ তারার আলোর নির্যাস। হঠাৎ হঠাৎ একদিন মেয়েটা দেখল ছেলেটির টেবিল শূন্য। এভাবে আরও এক সপ্তাহ যায়। মেয়েটি ভীষণ দৃষ্টিতে চেয়ে থাকে শূন্য টেবিলের দিকে। সেদিন সন্ধ্যায় বৃষ্টি নামল এক পশলা। মেয়েটি চমকিত হয়ে দেখল মেঘে ঢাকা রোদের মতো ছেলেটি দাঁড়িয়েছে তার পাশে এসে। মেয়েটির চোখে আনন্দের বিদ্যুৎ রেখা ভেসে ওঠে। আবার আবার নিভে গেল। ছেলেটি আবারও হেসে বলল, আপনি আমাকে খুঁজছেন? জানি। মেয়েটি অপ্রস্তুত হয়ে বলল, কই কই না তো। দেহের ক্লান্তি আবৃত করা যায়, চোখের পিপাসা তো নয়। তারপর তারপর একসাথে বসল পাশাপাশি। ভিজে বাতাসে ভেসে এলো ফুটে ওঠা মাধবীলতার একরাশ উদাসী গন্ধ। মেয়েটি আলতো স্বরে বলল, আমি তো অপরিচিতা, তবে ভালোবাসো কেন? ভালোবেসে পরিচিত হবে কেন? এতদিন কোথায় চলে গিয়েছিলে? আসলে ভাবছিলাম। কি ভাবছিলে? ভাবছিলাম কাউকে ভালোবাসা ঠিক হবে কি না। কেন? আমার যে হার্টের অসুখ আছে। মেয়েটি বলল, সে অসুখ তো সেরে যায়। আমি যে আরও বড় রোগে ভুগছি যা সারবার নয়। মেয়েটি শান্ত হয়ে জবাব দিল, prem_Rog।